অনেকদিন আগের কথা, আমাদের মতোই এক গ্রাম ছিল। সেখানে মানুষগুলো জমিতে চাষ করেই বেঁচে থাকত। কিন্তু এক বছর ভীষণ খরা পড়ল। ক্ষেতের মাটি ফেটে গেল, ফসল শুকিয়ে গেল। সবাই ভয়ে কাঁদতে লাগল, আল্লাহ, তুমি আমাদের রক্ষা করো, একটু বৃষ্টি দাও। কিন্তু জমিদার তো খাজনা চাইবেই। গ্রামের লোকেরা খুব চিন্তায় পড়ে গেল। তখন শম্ভু নামের এক বুদ্ধিমান ছেলে বলল, চলো জমিদারের বাড়ি যাই, কিছু একটা ব্যবস্থা করতেই হবে। জমিদার প্রথমে রাগ করল, কিন্তু পরে গ্রামবাসীরা তাকে বোঝালো, নদী থেকে বাঁশের নল বানিয়ে যদি জল আনা যায় তবে ফসল বাঁচানো যাবে। জমিদার রাজি হল। সবাই মিলে লম্বা লম্বা বাঁশ কেটে জুড়ে দিল। আরে, বাঁশের নলি বেয়ে নদীর জল সোজা মাঠে গিয়ে পড়ল। সবুজ হয়ে উঠল ধানক্ষেত। সবাই খুশি হয়ে উঠল। কিন্তু হঠাৎ আরেক বিপদ এলো। আকাশ তালো করে এলো লক্ষ লক্ষ পঙ্গপাল। তারা সব ফসল খেয়ে ফেলতে চাইছে। গ্রামবাসীরা আবার ভয় পেল। তখন এক সাধু এসে শম্ভুকে দিল এক জাদুর ধনুক আর তিনটে তীর। বলল, শুধু তিনটে তীর আছে, সাবধানে ব্যবহার করো। শম্ভু প্রথম তীর ছড়ল, আধেক পঙ্গপাল মরে গেল। দ্বিতীয় তীরে আরও অনেক শেষ হল, কিন্তু কিছু রয়ে গেল। এখন শেষ তীর বাকি। সবাই কাঁদতে লাগল, শম্ভু ভাই, আল্লাহর নাম নিয়ে শেষ তীরটা ছোড়ো। শম্ভু সাহস করে শেষ তীর ছড়ল। আরে, সব পঙ্গপাল শেষ, গ্রাম বেঁচে গেল। গ্রামের মানুষ খুশিতে দাদু দিদাদের মতো হাততালি দিল, গান গাইল। জমিদারও খুশি হয়ে বলল, তোমরা এত সাহসী আর এক হয়ে কাজ করেছ, তাই তোমাদের এক।